তারেক রহমানকে নিয়ে দেশে ফিরবেন খালেদা জিয়া, কেউ ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
khaleda zia তো চিকিৎসার জন্য গেলেন, এটা খুবই কাঙ্ক্ষিত এবং তার চিকিৎসা শুরু হয়েছে, তার চিকিৎসক জাহিদ হোসেন জানিয়েছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং সেখানে তারেক রহমানের সাথে ও বিভিন্ন বিএনপি নেতাকর্মীদের সাথে বৈঠক বা সাক্ষাৎ তিনি করেছেন। সাক্ষাতে এ সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে তারেক রহমানকে নিয়েই দেশে ফিরবেন খালেদা জিয়া। এদিকে বিভিন্নভাবে বিএনপি নেতাকর্মীদের মুখ থেকে জানা যাচ্ছে যে জিয়া পরিবার থেকে আর কখনো রাজনীতিতে অংশগ্রহণ করবে না তথা পারিবারিকভাবে রাজনৈতিক অংশগ্রহণ নিষিদ্ধ হতে যাচ্ছে বাংলাদেশে। তাহলে কি হচ্ছে আসলে সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিএনপি চেয়ারপারসন khaleda zia তো চিকিৎসার জন্য গেলেন, এটা খুবই কাঙ্ক্ষিত এবং তার চিকিৎসা শুরু হয়েছে, তার চিকিৎসক জাহিদ হোসেন জানিয়েছেন, তাবিথ আউয়াল নিজের সঙ্গে ছিলেন, তিনিও বলছিলেন তিনি ভালো আছেন। আমার পরের প্রশ্নটা হচ্ছে যে উনি তো গেলেন, চিকিৎসা শুরু হলো, কিন্তু খালেদা জিয়ার মামলাগুলোর ভবিষ্যৎ কি? এবং আজকে জনাব তারেক রহমানকে নিয়ে তার ফেরার একটা কথা দলের নেতাকর্মীরা প্রত্যাশা করে, সেইটা ফেরার ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ দেখেন কিনা? আপনি যেহেতু আইনজীবী এবং মামলাগুলোর সঙ্গেও জড়িত, ফলে তারেক রহমানের মামলাগুলোরই বা ভবিষ্যৎ কি, তিনি কবে নাগাদ ফিরতে পারেন?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে যমুনা টেলিভিশনের অগণিত দর্শক শ্রোতাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। মূলত দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফেসিস্টের কারাগার থেকে যখন মুক্ত হয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার যখন হয়েছে, ফেসিস্টের পতন যখন হয়েছে, তার পরবর্তীতেই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণভাবে মুক্তি দিয়েছেন। এটাই কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য একটা মানসিক শক্তির বড় উৎস। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনার ন্যায় বিচার বঞ্চিত হয়েছিলেন, প্রথম কথা একটা। আরেকটা জিনিস যেটা মানবাধিকার বঞ্চিত হয়েছিলেন। ওনার চিকিৎসার জন্য বিভিন্ন সময় ওনার মেডিকেল টিম বলেছিলেন যে ওনাকে বিদেশ পাঠানো অত্যন্ত প্রয়োজন। ওনাকে বিদেশ না পাঠিয়ে ওনার স্বাস্থ্যের যে অবনতি, ক্রমাবনতি যেটা ঘটেছে, সেটার জন্য ফেসিস্ট সরকারের বিচার হওয়া উচিত। এটা হলো একটা বিষয়। যখন আপনি মুক্তি পাবেন তখন মুক্তির আনন্দটাই কিন্তু একটা ভিন্ন রকম। তার মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দীর্ঘ 7 বছর পর তার পরিবারের তার বড় ছেলে, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিয়েছেন ওনার অনুপস্থিতিতে, তার সঙ্গে দেখা হয়েছে, তার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান, তার একমাত্র দৌহিত্রী আপনার জনাব তারেক রহমানের সন্তান আপনার ব্যারিস্টার জাইমা রহমান, তাদের সঙ্গে দেখা হয়েছে। এটা স্বাভাবিকভাবেই কিন্তু একজন মানুষকে মানসিকভাবে অনেক বেশি সুস্থ করে তোলে। যতটুকু স্বাস্থ্যের অবনতি ওনার ঘটেছে কিংবা শারীরিক যে ওনার যে অবস্থা, কন্ডিশন যেটা আমরা মনে করি, সেটা অনেকটাই মনে করেন যা আপনার উত্তরণের পথে একটা বড় সহায়ক ভূমিকা হিসেবে নিয়েছে বলে আমি মনে করি। জনাব তারেক রহমান সাহেব ফিরবেন বা ফিরবেন না সেটা ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। জনাব তারেক রহমান সাহেবের দেশে ফিরতে কোনো বাধা নেই। তবে আমি আপনাকে একটা জিনিস বলি যে সন্তান তার মা চিকিৎসার জন্য বিদেশ যাবেন, এবং আমরা আজকে দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9টা 5 মিনিটে যখন আপনার ইমিগ্রেশন ক্রস করে এসছেন, তখন আপনার ডক্টর জুবাইদা রহমান ওনাকে রিসিভ করেছেন, জনাব তারেক রহমান সাহেব রিসিভ করেছেন, এবং জনাব তারেক রহমান সাহেব নিজে ড্রাইভ করে ওনার মাকে ক্লিনিকে নিয়ে গেছেন, হসপিটালে নিয়ে গিয়েছেন। পরবর্তীতে এই যে ট্রিটমেন্ট কি হবে না না হবে, এটা কিন্তু সাংঘাতিকভাবে কনফিডেন্সিয়াল একটা বিষয়, যেটা কখনো প্রেসে আসা উচিত না। কারণ এবং ডক্টর পেশেন্ট যে রিলেশনশিপ, সেটা কেউ কোনোদিন সে দেশে ডিসক্লোজ করবে না, এবং আমাদের দেশেও সেটা কিন্তু কখনো সমীচীন না।
জি, সেটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নাই।
এখন কথাটা হচ্ছে এই যে চিকিৎসা চলাকালীন সময়ে জনাব তারেক রহমান,
আপনি বলছিলেন যে তারেক রহমান সাহেব চাইলেই দেশে ফিরতে পারেন, তার বিরুদ্ধে এখনো বেশ কিছু মামলা সক্রিয় আছে, সেই মামলাগুলো কবে নাগাদ আপনারা শেষ করতে পারবেন?
আপনাকে এই প্রসঙ্গে আমি আপনাকে একটা কথা বলছি, মামলার যে প্রক্রিয়াটা, এটা তো একটা বিচার প্রক্রিয়া কিংবা আপনার যে প্রসিজিওর, যেটা আদালতের, উচ্চতর আদালত বলেন, নিম্নতর আদালত বলেন, প্রত্যেকটার কিন্তু একটা প্রসিজিওরাল একটা সময় আছে, সেই সময় অনুযায়ী কিন্তু মামলাগুলো চলছে। অনেক মামলার নিষ্পত্তি হয়েছে, কোনো মামলা হয়তো দেখা গেছে বেগম খালেদা জিয়ার প্রত্যাহার করেছে সরকার। জনাব তারেক রহমান সাহেব কিন্তু সবগুলো মামলা কিন্তু কন্টেস্ট করছেন। ওনার আর অল্প কটা মাত্র মামলা আছে, প্রায় 82টা মামলার মধ্যে ওনার 18টা মামলা আছে। আজকেও একটা মামলার শুনানি হয়েছে, আগামীকালকেও সেটা আপিল বিভাগে শুনানি হবে। এই শুনানি নিষ্পত্তি সাপেক্ষে ওনার ফিরতে কোনো অন্তরায় নেই। এমনকি তিনি এখনো কিন্তু আসতে পারেন বা চাইলে আগেও আসতে পারতেন, কিন্তু যেহেতু ওনার মা চিকিৎসা নেবেন এবং প্রেফারেবলি যেহেতু ওনার বড় ছেলে জনাব তারেক রহমান লন্ডনে আছেন, উন্নত চিকিৎসার জন্য লন্ডনকে প্রেফার করেছেন সম্ভবত, এবং চিকিৎসা চলাকালীন সময়ে বড় সন্তান এবং ওনার তো এখন একমাত্র সন্তান জনাব তারেক রহমান সাহেব, তো সে কারণে মায়ের প্রতি পুত্রের যে কর্তব্য, সেই কর্তব্যটা আমরা আগে উনি পালন করুক। আমি মনে করি নিঃসন্দেহে বিএনপির নেতাকর্মীরা এবং দেশের জনগণের যে প্রত্যাশা, জনাব তারেক রহমান ফিরবেন, কিন্তু তার আগে নিশ্চয়ই সকলের প্রত্যাশা তিনি।
সর্বোচ্চ তিন নেতা জনাব তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জনাব আমির খসরু, এই তিনজনকে ভাষাটা এরকম যে ট্রাম্পের অনুষ্ঠানে, আমি একটু পড়ি বিএনপির মিডিয়া সেল যেভাবে এটাকে লিখেছে হুবহু। এটা আমি বেশ রাতে যখন ভিডিও রেকর্ড করছি তখনও ছিল। ইনফ্যাক্ট এটা থাকা উচিত হয়নি। কেন উচিত হয়নি এবং বিএনপি আসলে ঠিক কি অর্জন করতে চাইছে তাদের এগুলো রিইভ্যালুয়েট করতে হবে। ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক রহমান সহ বিএনপির তিন নেতাকে আমন্ত্রণ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। আগামী 5-6 ফেব্রুয়ারি 2025 এটি অনুষ্ঠিত হবে। এরপর জনাব কে কে জানিয়েছেন ইত্যাদি ইত্যাদি। মার্কিন কংগ্রেসনাল কংগ্রেসের নেতৃত্বে জাতীয় প্রার্থনা প্রাতরাশ অনুষ্ঠিত হয়, এই তথ্যটাও সঠিক না, আমি আসবো ওই জায়গায়। আসলে কি ঘটেছিল বা বিষয়টা আসলে কি, এবং আমরা যদি পড়ি তাহলে এটাকে ট্রাম্পের একটা অনুষ্ঠান মনে হয়। আমরা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। লন্ডনে খালেদা জিয়ার কোথায় চিকিৎসা হচ্ছে এবং কি ধরনের চিকিৎসা এবং বর্তমান খালেদা জিয়ার বডি ফিটনেস ও তার শারীরিক অবস্থান কতটা অবনতি নাকি উন্নতি, কবে তিনি দেশে ফিরবেন এ সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টের।
তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশে রাজনীতি। কেন এই আলোচনাটা এসছে? আলোচনাটা এসছে পুরনো রাজনৈতিক এই পরিস্থিতি তার আলোকে, এবং এখনো রাজনীতির অঙ্গনটা যে বেশ কিছুটা ঘোলাটে, বোঝা যাচ্ছে না যে নির্বাচন ঠিক কবে হবে, কিভাবে হবে, সংবিধান সংস্কারের নামে বা অনুলিখন, পুনর্লিখন, নতুনভাবে লিখন, এসবের নামে কি আবার গণভোট, গণপরিষদ নির্বাচন এই সমস্ত হয় কিনা, যার কারণে যে মূল বিষয় জাতীয় নির্বাচন সেটা পিছিয়ে যায় কিনা, নতুন রাজনৈতিক দল আসা, সেই কারণে প্রতিষ্ঠিত যে রাজনৈতিক নেতৃত্ব তাদেরকে ম্যানেজ করা, এই আলোচনাগুলো আসছে। তো বণিক বার্তা একটি রিপোর্ট করেছে, 2007 সালে যাননি, 2025-এ গেলেন, খালেদা জিয়া কি নির্ভর? অর্থাৎ 2007 সালে একটা প্রবল চাপ ছিল 1-11 সরকারের, যে খালেদা জিয়া যেহেতু শেখ হাসিনা চলে গেছেন বিদেশে, খালেদা জিয়াও যেন বিদেশে যান এবং তার চিকিৎসা সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার ব্যাপারে তত্ত্বাবধায়ক সরকার বা ওই সময় মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার যথেষ্ট চেষ্টা করেছিল, কিন্তু খালেদা জিয়া টের পেয়ে তিনি যাননি। তখনও তার কিছু শারীরিক জটিলতা ছিল, অসুস্থতা ছিল, কিন্তু সেগুলোকে তিনি টের পেয়ে তিনি আর যাননি, তিনি দেশেই থেকে যান। ফলে সেই -2 ফর্মুলা ব্যর্থ হয় বলে অনেকেই মনে করেন, এবং এর মূল যেই কারণ বেগম খালেদা জিয়ার অনমনীয় মনোভাব। বর্তমানে এই আলোচনা আসার পর আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে -2 ফর্মুলা অসম্ভব ব্যাপার, অতীতে এরশাদ, হাসিনা বা ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার কেউই পারেনি, আর বর্তমান পরিস্থিতি অসম্ভব।
এই ব্যাপারে আলোচনা বণিক বার্তা কথা বলেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও একই কথা বলেছেন। পুরনো ইতিহাস হলো এই যে 2007 সালে দেশ ছাড়তে রাজি না হলেও 2025 সালে চিকিৎসার জন্য লন্ডনে গেলেন। বিএনপি চেয়ারপারসন তার দেশ ত্যাগ এবং দলটির ভাইস চেয়ারম্যান তারেক রহমান দেশে না ফেরায় আবারও আলোচনায় এসেছে -2 ফর্মুলা আশঙ্কা। যদিও রাজনীতির পর্যবেক্ষকদের ভাষ্যমতে বাংলাদেশের রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে -2 সিনড্রোম নেই। সুতরাং বিষয়টি নিয়ে খালেদা জিয়া বা বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে খুব একটা উদ্বেগ থাকার কথা নয়। একই বক্তব্য বিএনপির শীর্ষ নেতাদেরও। বিভাজনের আশঙ্কা থাকলেও এই মুহূর্তে সক্রিয় রাজনৈতিক দলগুলোর নেতাদের মাইনাস করে দেওয়ার কোনো আশঙ্কা নেই বলে মনে করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বণিক বার্তাকে বিএনপির মহাসচিব বলেছেন, রাজনৈতিক দলগুলোকে মাইনাস করার কোনো শঙ্কা আমরা দেখছি না। বেগম জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গেছেন। একটি বিষয় হলো, বেগম জিয়া এমন একজন ব্যক্তি যাকে কখনো দেশের বাইরে আটকে রাখা যায় না। এমনকি শেখ হাসিনা সরকারের সময় তিনি জেলে যেতে হবে জেনেও দেশে ফিরেছেন। ওই ধরনের কোনো প্রশ্নই উঠতে পারে না। এর পাশাপাশি আমি নিজেও এই ধরনের কোনো সম্ভাবনা দেখছি না। খালেদা জিয়া রাজনৈতিক ক্যারিয়ারে বড় ধরনের হুমকি তৈরি করেছিল ১/১১ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সেই সময়কার সেনাপ্রধান মইনু আহমেদ নানা পদক্ষেপে খালেদা জিয়া ও বিএনপির প্রতি বেশ বৈরী মনোভাব দেখানো হয়েছিল। এখনকার পরিস্থিতি সেই সময়কার মতো বৈরী নয় উল্লেখ করে বিএনপি নেতারা বলছেন, কিছুদিন আগেই সশস্ত্র বাহিনী দিবসে সেনানিবাসে আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলেন dr yunus. সেখানে ডক্টর muhammad yunus, জেনারেল ওয়াকারুজ্জামান এবং সরকারের শীর্ষ কর্তা ব্যক্তিরা তাকে সসম্মানে অভ্যর্থনা জানিয়েছেন। ওই অনুষ্ঠানের মধ্য দিয়ে খালেদা জিয়া জনসম্মুখে আসেন 6 বছর পর, আর সেনানিবাসে পা রাখেন 12 বছর পর। এছাড়া খালেদা জিয়ার বিদেশ যাত্রার আগে গত 2রা জানুয়ারি তার বাসভবনে ফিরে যায় সেনাপ্রধান সস্ত্রীক দেখা করেছেন, তার স্বাস্থ্যের খোঁজ খবর রেখেছেন। ফলে পরিস্থিতি খুবই অনুকূল। তারপরেও রাজনীতিতে আমাদের সবসময় একটা নেতিবাচক শঙ্কা, একটা অস্থিরতা, একটা আশঙ্কা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।